নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সাটিং মাছের ভাপা। আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। চলুন রেসিপিটা রান্না করতে কি কি লাগে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন সাটিং মাছ, একে বলে সাটিং মাছ, খুব ভালো মাছ। আমি মাথা কাটিনি, দেখানোর জন্য রেখে দিয়েছি। আমি কেটে মাথাটা কেটে দেখিয়ে দেবো। সাটিং মাছ একদম পুরো পুরো মাংস আছে পেটে, কাঁটা একখানাই শিরায় আছে। সাটিং মাছ রান্না করতে কি কি রেখেছি, এখানে রেখেছি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, হলুদ আর চিনি, তেল, নুন। মাছগুলো মাথাগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন আমি মাথাগুলো কেটে এনেছি। এবার আমি মশলাগুলো একটা পাত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষে বাটা, এর মধ্যে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। প্রথমে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ, দিচ্ছি চিনি, দিচ্ছি সর্ষে তেল। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সাটিং মাছের মধ্যিখানে আমি একটু একটু করে কেটে দিচ্ছি পেটগুলো, তাহলে ভালোভাবে মশলাগুলো ঢুকবে, খেতেও ভালো লাগবে। দুপাশে আমি একটু একটু করে মশলাগুলো আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন আমি কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতার মধ্যে এক এক করে আমি দেব। এখানে আমি কলা পাতা নিয়ে নিয়েছি, কলার মধ্যে দিচ্ছি, কলা পাতার মধ্যে একটা করে কাঁচা লঙ্কা দিচ্ছি। এবারে আমি কলা পাতাগুলো মুড়ে দিচ্ছি। এভাবে বেঁধে সব কটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সাটিং মাছ আমার বাঁধা হয়ে গেছে। এই দেখুন চারটে। আমি এবারে কড়া বসিয়ে দিচ্ছি। আমার কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে এসছে। আমি কড়ার মধ্যে সামান্য একটু তেল দিচ্ছি, সর্ষে তেল, আর তার সঙ্গে দিচ্ছি সামান্য একটু জল। এক এক করে সাটিং মাছ বাঁধা বসিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কুড়ি মিনিট পর আমি খুলবো। কম আঁচ করে দিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। আর একবার উল্টে দেবো। দেখুন উল্টে দিচ্ছি এক এক করে, একদিকে হয়ে গেছে, একদিকে উল্টে দিলাম, লাল লাল হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আবারও কুড়ি মিনিট পর আমি আসবো। দেখুন বন্ধুরা, আবারও চলে এসেছি কুড়ি মিনিট পর। এই দেখুন একদম পুরো হয়ে গেছে আমার ভাপা। একবার আরেকবার উল্টে দিয়ে আমি, এই দেখুন কত সুন্দর ভাপা হয়ে গেছে। সাটিং মাছ কলা পাতায় ভাপা। এবার আমার হয়ে গেছে, আমি নিভিয়ে দিচ্ছি। আরেকবার ঢাকা দিয়ে নিভিয়ে দিচ্ছি, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাটিং মাছ ভাপা হয়ে গেছে। এই দেখুন গরম গরম ভাত। এবার আমি একটু দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি যে মাছটা কতটা সেদ্ধ হয়েছে বা কি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা খুলতে হবে, এই দইটা আমি খুলে ফেললাম। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সেদ্ধ হয়ে গেছে। আপনারা কাতলা মাছের ভাপা খেয়েছেন কলা পাতা দিয়ে, ইলিশ মাছের ভাপা খেয়েছেন কলা পাতা দিয়ে, সাটিং মাছ খেয়েছেন কিনা আমি জানি না, যেন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সাটিং মাছ, এই দেখুন একটা মাত্র কাঁটা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পেটের ধারে একটু কাঁটা আছে। এই দেখুন কত সুন্দর হয়ে গেল কাঁটাটা। এবারে আপনারা খেতে পারেন, এই পেটের সামনে একটু কাঁটা থাকে। এই দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা এখানটাই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।